আমার বাচ্চার নাম মাইশা ছিল, আমার বাচ্চার বয়স সাড়ে তিন বছর। আমার বাচ্চার লগে কোনো কিছু শত্রুতা নাই, আমগো লগে কোনো শত্রুতা নাই, আমগরে বিনা অপরাধে এটা করছে। ফাঁসি চাই, ফাঁসি চাই, তিন হাজার ফাঁসি চাই, ফাঁসি চাই।
বারোটা সাড়ে বারোটার দিক দিয়ে বাড়িতে এসে আইয়া কইতেছে, কয় মাইয়া তো পাইতেছে না, মাইয়া তোমার লগে আছে? আমি কই না তো মাইয়া তো আমার লগে যায় নাই। আর অনেক খোঁজাখুঁজি করছি, কোনো এনো পাই নাই, আর বাইত গেছি আর বাইত গেছি, কোনো জায়গায় পাই নাই। আর আপনার আড়াইটার দিক দিয়ে সিসি ক্যামেরা ফুটেছে, আই পড়ছে যে মাইয়া যেন্দা খেলছে, সবাই লোক খেলছে, মাইয়া খালি লাস্টে খালি কোনাদা খালি ঢুকছে, ঢুকছে পরে মাইয়া নিখোঁজ হয়ে গেছে গা, আর কোনো এনো পাইলাম না। পুলিশের কাছে গেলাম, এই জিডি করলাম, পুলিশে কোনো কিছু তিন চার দিন হয়ে গেছে গা, কোনো কিছু করতে পারে নাই। পরে অবশেষে আমরা র্যাবের কাছে গেছি, র্যাবের কাছে গেছি পরে মানে বারো তেরো ঘন্টার ভিতরে এরা বার করে লাইছে।
আমার মেয়েটা কি করলো? আল্লাহ গো, আল্লাহ গো, আল্লাহ গো।